নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাত্তাখিযুল ইয়াহুদা ওয়ান নাসারা আউলিয়া বা'দুহুম আউলিয়াউ বা'দিন ওয়া মান ইয়াতাওয়াল্লাহুম মিনকুম ফাইন্নাহু মিনহুম ইন্নাল্লাহা লা ইয়াহদিল কওমাজ যালিমিন। ওয়া আন আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল قال رسول الله صلى الله عليه وسلم من تشبه بقوم فهو منهم أو كما قال النبي عليه الصلاة والسلام। সম্মানিত দর্শক শ্রোতা, সমসাময়িক একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। একথা আমরা সকলেই জানি, আল্লাহ তাআলা আমাদেরকে ইসলামের মতো একটি পূর্ণাঙ্গ দিন এবং আল্লাহর পছন্দনীয় দিন আমাদেরকে দান করেছেন। ইসলাম যেহেতু পূর্ণাঙ্গ এবং পরিপূর্ণ বিষয়, কাজেই এখানে এমন কিছু মানুষের জীবনের শাখা প্রশাখার কোনো কিছুই বাকি রাখা হয়নি। উপরন্তু আমাদেরকে স্পষ্টত নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিষয়টি জানিয়েও দিয়েছেন, যেমনটি আবু দাউদ শরীফের এক বর্ণনায় সৈয়দুনা আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত হয়েছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মদিনায় আগমন করলেন, ওয়ালাহুম ইয়াউমান ইয়ালআবুনা ফিহিমা, মদিনাবাসী লোকজন তারা দুই দিন তাদের এমন ছিল যে এই দুদিনে তারা আনন্দ ফুর্তি উদযাপন করত। নবীজি জিজ্ঞেস করলেন, এই দুটো দিন কি, কিসের ভিত্তিতে তোমরা এই দুই দিনে আনন্দ উদযাপন করে থাকো? উত্তরে তারা বলল, কুন্না নালআবু ফিহিমা ফিল জাহিলিয়া, জাহিলিয়াতের যুগ থেকেই আমরা এভাবে দেখে আসছি, বা জাহিলিয়াতের যুগে আমরা এভাবে এই দুই দিনে আনন্দ উদযাপন করতাম, সেই ভিত্তিতেই আমরা এখনও সেটা করে আসছি। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুসলমানদেরকে লক্ষ্য করে বললেন, ইন্নাল্লাহা কাদ আবদালাকুম বিহিমা খায়রাম মিনহুমা ইয়াউমাল আযহা ওয়া ইয়াউমাল ফিত্র। নবীজি বললেন, তোমাদেরকে আল্লাহ পাক তাদের ওই দুটি দিবসের পরিবর্তে অপর দুটি দিন পরিবর্তন করে দিয়েছেন। একটি হলো ইয়াউমুল আযহা তথা কোরবানির ঈদের দিন, আরেকটি হলো ইয়াউমুল ফিতির তথা রমজানের রোজার ঈদের দিন। এখানে বিজাতীয় বা অন্যদের উৎসবের পরিবর্তে মুসলমানদের জন্য স্বতন্ত্র দুইটি উৎসবের ব্যবস্থা করে দেওয়া হয়েছে। কাজেই একজন মুসলিম সে যদি কোনো আনন্দ উদযাপন করতেই চায়, তাহলে ইসলামে তার জন্য যেই দুইটি পৃথক দিন রাখা হয়েছে আনন্দের জন্য, ইসলামিক পন্থায় সে এই দুই দিন আনন্দ উদযাপন করতে পারে। কিন্তু দুঃখজনক বিষয় হলো, আমি একজন মুসলিম হয়ে নিজেকে মুসলিম মনে করে অন্য কোনো জাতি বা গোষ্ঠীর কোনো আনন্দ উৎসব বা তাদের কোনো প্রথা, তাদের কোনো রসম রেওয়াজ সেটাকে কি করে পালন করতে পারি? হ্যাঁ, আমি বলছি ওই দিনটার কথা যেটা এই তো সামনে আসতে যাচ্ছে, ইংরেজি নববর্ষের প্রথম দিনটা। এই দিন উদযাপন থার্টি ফার্স্ট নাইটে যে সময়টা উদযাপন করা হয়, এই বিষয়টাকে ঘিরে আমি কথা বলতে চাচ্ছি। আসলে এই তারিখটা উদযাপন করা কতটুকু ইসলাম সম্মত করে জানা প্রয়োজন যে এই উৎসবের উদ্ভাবক কারা, কারা এটা সূচনা করেছে। ইতিহাস থেকে প্রমাণিত যে রোমীয়রা মূলত তাদেরই এক ফটকের দেবতা, যার ব্যাপারে তাদের বিশ্বাস হলো যে তার দুটো মুখ থাকে, একটি অতীতের দিকে ফেরানো, আরেকটি ভবিষ্যৎ তথা সামনের দিকে ফেরানো থাকে। দুই মুখ বিশিষ্ট এই দেবতা, যেটা তাদের ফটকের দেবতা হিসেবে গণ্য করে থাকে এবং এই দিনই তারা সেটিকে উৎসর্গ করে থাকে। আর ওই দেবতার নামেই মূলত, যেই দেবতার নাম হচ্ছে জানুস, ওই দেবতার নামেই তারা জানুয়ারি মাসের নাম নামকরণও করেছে। তাহলে এই মাসের প্রথম দিনকে ইংরেজি বছরের প্রথম দিন হিসাবে উদযাপন করা, এর সঙ্গে রোমিওদের দেবতা তথা জানুসের প্রতি সম্মান, শ্রদ্ধা এবং ভক্তি প্রদর্শনের এক বিষয়টি এর সঙ্গে জড়িত রয়েছে, যা স্পষ্ট একটি শিরকি কর্মকাণ্ড। তাহলে বুঝে থাকলে বলুন, একজন মুসলিম হয়ে কিভাবে এমন একটি শিরকি আকীদাপূর্ণ অনুষ্ঠান বা আনন্দ উদযাপন করতে পারে? কাজেই একজন মুসলমানের জন্য এটা কখনোই সমীচীন নয়। উপরন্তু যেখানে আল্লাহ পাক স্পষ্ট বলে দিয়েছেন ইয়াহুদি এবং নাসারাদের অনুকরণ করতে আমাদেরকে নিষেধ করে দিয়েছেন, যেমনটি সূরায়ে মায়েদার একান্ন নং আয়াতে আল্লাহ পাক স্পষ্ট আমাদেরকে নিষেধ করেছেন যে আমরা যেন তাদের অনুসরণ না করি, তাদেরকে বন্ধু না বানাই, কেননা যারা তাদেরকে বন্ধু বানায় সে তো তাদেরই অন্তর্ভুক্ত বলে গণ্য হবে। এবং নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্পষ্ট বলেছেন, মান তাশাব্বাহা বিকৌমিন ফাহুয়া মিনহুম, যে যে জাতির সঙ্গে সাদৃশ্যতা বজায় রাখবে, মিল রাখবে, সে তাদেরই অন্তর্ভুক্ত হবে। এই সমস্ত বিষয়গুলো সামনে রেখে কখনোই একজন মুসলমান থার্টি ফার্স্ট নাইট বা ইংরেজি নববর্ষের উদযাপন, এই আনন্দ বা এই পর্বে সে কখনোই অংশগ্রহণ করতে পারে না। কারণ এতে একদিকে যেমন শিরকি কর্মকাণ্ড জড়িত রয়েছে, অপরদিকে এর মধ্যে রয়েছে নগ্নতা, অশ্লীলতা, যা শরীয়ত সম্পূর্ণ নিষিদ্ধ বিষয় শরীয়তে। এছাড়াও এখানে রয়েছে বিভিন্ন গানবাদ্য, যা শরীয়তের দৃষ্টিতে নিষিদ্ধ। এছাড়াও এখানে রয়েছে সময় এবং অর্থের অপচয়, এগুলোও কবিরা গুনাহের অন্তর্ভুক্ত। তাহলে এই ইংরেজি নববর্ষ উদযাপন যা শুধু একটি নয়, শিরকি কর্মকাণ্ড সহ একাধিক কবিরা গুনাহের সমষ্টি, এটা একজন রুচিশীল মুসলিম কখনোই তা উদযাপন করতে পারে না। কাজেই আমি সকলের প্রতি উদাত্ত আহ্বান রাখবো যে আমরা মুসলিম যারা নিজেদেরকে মুসলমান বলে মনে করি, তারা অন্তত এই জাতীয় অনুষ্ঠান থেকে, পর্ব থেকে নিজের হাতটা গুটিয়ে নিব, এ জাতীয় অনুষ্ঠানে অংশগ্রহণ করা থেকে বেঁচে থাকবো। আল্লাহ পাক আমাদের সকলকে সত্য বিষয়টি উপলব্ধ উপলব্ধি করে আমল করার তৌফিক দান করুন। আমিন।